শীত মানেই নানা রকমের পিঠার আয়োজন, তেমনই একটা জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে আমি শ্রাবণী হাজির হয়ে গেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে নতুন একটি পিঠার রেসিপি দেখার জন্য। আজকে আমি কাঁঠাল পাতার ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, খেতেও খুবই মজাদার। শীতে এমন একটি সকালে গরম গরম পিঠা হলে খুবই ভালো লাগে। আজকে এই পিঠার রেসিপি A to Z আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে এই পিঠা তৈরি করতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও খুবই মজাদার। আজকে আমি এই রেসিপি খুবই সহজ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তার ভিতরে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি এই পিঠাটা আজকে শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করব। আমি এখানে 2 কাপ শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি। তার সাথে নিয়ে নিলাম সামান্য একটু লবণ। লবণটা শুকনো চালের গুঁড়ার সাথে ভালো করে মিশানো হয়ে গেলে আমি রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি দিয়ে এই পিঠার মিশ্রণটি রেডি করব। আমি একটু একটু করে হাত দিয়ে পানি দিচ্ছি আর মিশ্রণটি রেডি করছি। একবারে ভাপা পিঠার মিশ্রণটিতে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পারফেক্ট যে মিশ্রণ সেটা কিন্তু রেডি হবে না। একটু একটু করে পানি দিয়ে দেখবেন আপনার কতটুকু পানি প্রয়োজন সে পরিমাণে পানি দিতে হবে। আমার কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু হাতের সাহায্যে সম্পূর্ণ মিশ্রণের সাথে পানিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটি হাত দিয়ে চাপ দিলে কিন্তু বুঝতে পারবেন আপনার মিশ্রণটি রেডি হয়ে গেছে কিনা। ভাপা পিঠার জন্য এই মিশ্রণটি কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি চাপ দিচ্ছি আর দলা দলা পড়ছে। যদি ঝুরঝুরিয়ে পড়ে যায় তখন কিন্তু বুঝে নেবেন আপনার মিশ্রণটি আরও বেশি পানি প্রয়োজন আছে। এখন চিকন চালনিযুক্ত একটি পাত্রের সাহায্যে আমি কিন্তু এই পিঠার মিশ্রণগুলোকে এভাবে চেলে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আপনারা চাইলে এরকম কিংবা এর চেয়ে মোটা খেতে চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন। তো আমি কিন্তু সবগুলো মিশ্রণ এভাবে সুন্দর করে চেলে নিব, তারপর পিঠাগুলো তৈরি করব। সেম ভাপা পিঠা যেভাবে তৈরি করেন ঠিক একই প্রসেস। তো যারা একদমই নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা অনেক ভালো বুঝতে পারবেন আর খুব সহজে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে নিচে আর সুন্দর মতো পড়ে যাচ্ছে, একদমই ছোট ছোট দানা হয়ে গেছে। তো এরকম পিঠা কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা মিশ্রণগুলো এভাবে চেলে নিয়েছি। এবার চলুন চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। পিঠা তৈরি করতে আমার একটি মিশ্রণ রেডি হয়ে গেছে। এবার লাগছে কাঁঠাল পাতা। আমি এই কাঁঠাল পাতা দিয়ে আজকে আপনাদের এই মজাদার পিঠা তৈরি করে দেখাবো। কাঁঠাল পাতাগুলো সুন্দর পরিষ্কার করে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি কিভাবে করে নিচ্ছি একটু দেখলেই বুঝতে পারবেন। একদম কোণের মতো করে এরকম একটি টুথপিক দিয়ে পাতাটাকে আটকিয়ে নেবেন। খুব সহজে কিন্তু এমন একটা কোন সিস্টেম হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমি পরপর সবগুলো পাতা করে নেব।
এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, খুবই সহজ। আপনাদের সামনে আমি দুইটি করে দেখালাম। তো এভাবে টুথপিক দিয়ে সুন্দর করে আপনারা আটকে নিতে পারেন। তো হয়ে গেল আমার পিঠার তৈরি করার জন্য কাঁঠাল পাতার কোন। তো এভাবে দেখুন সবগুলো সুন্দর সুন্দর আমি কিন্তু কাঁঠাল পাতাগুলো মরিয়ে নিয়েছি। আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার পিঠা তৈরি করার জন্য আরও লাগছে আমার এক কুড়ানো নারকেল, আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আরও লাগছে খেজুরের গুড়, তো আমি কিন্তু এটাও আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। সবগুলো আমার উপকরণ কিন্তু একদম রেডি। আমি কিন্তু এবার পিঠা তৈরি করতে শুরু করব। তো আজকে আশা করছি A to Z recipe যদি ফলো করেন আপনারা খুব সহজে পিঠাগুলো তৈরি করতে পারবেন। সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে। এবার এখানে একটি আমি কাঁঠাল পাতার কোন নিয়ে নিয়েছি, আর এর ভিতরে প্রথমে আমি দিয়ে দিলাম শুকনো চালের মিশ্রণটি, আরও দিয়ে দিব সামান্য একটু খেজুরের গুড়, তার সাথে আমি দিয়ে দেব নারকেল। তো এভাবে পরপর আপনারা যতটুকু লেয়ার করতে চান যে কয়টা সে কয়টা কিন্তু খুব সহজে করতে পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি পিঠাগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। যারা যারা এ পর্যন্ত চলে এসেছেন তাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট করছি, আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে আজকে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি কথা বলতে বলতে কিন্তু আপনাদের সামনে একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর আর তৈরি করা খুবই সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি একটু লক্ষ্য করলে আপনারা খুব সহজে এই পিঠাটি তৈরি করতে পারবেন। যারা ভাপা পিঠা পছন্দ করেন তারা কিন্তু এই পিঠাটি তৈরি করে দেখবেন, খুবই মজাদার, খেতেও খুবই ভালো লাগে। তো পরপর এভাবে কিন্তু আমি চালের গুঁড়া, নারকেল গুড় দিয়ে দিয়ে এরকম একটা লেয়ার করে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি। তো খুব সহজেই হয়ে গেল কিন্তু আমার আরেকটি পিঠা। আপনারা চাইলে উপরে নারকেল কুড়া দিয়েও খুব সুন্দর করে দিতে পারেন লেয়ারটা। তো এভাবে কিন্তু আমি পরপর সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা দেখুন তৈরি করে নিয়েছি। এবার আমি একটি ভাপে দেওয়ার জন্য রাইস কুকারের যে উপরের স্টেনারটি আছে সেটাতে আমি ভাপ দেওয়ার জন্য সবগুলো পিঠা সাজিয়ে নিয়েছি। ভাপে দেওয়ার পর পিঠাগুলো দেখুন কেমন হয়েছে। একদমই 15-20 মিনিটের মতো কিন্তু সময় লাগবে। আর এই তো আমার পিঠা কিন্তু একদমই হয়ে গেছে সবগুলো, আমি কিন্তু চেক করে দেখছি। তো এবার কিন্তু আমি পিঠাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে।
দেখলেই বুঝতে পারবেন কি পিঠাটা কতটা লোভনীয়, খেতেও অসাধারণ। দেখছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু পরপর সবগুলো পিঠা আমি পাতা থেকে খুলে নিয়েছি। খুবই সাবধানতার সাথে খুলতে হবে। দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও ছিল অসাধারণ। আশা করছি আজকের রেসিপি একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই তো পিঠাগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। আজকের পিঠার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।